হায় হায় রে, দেশটা কোন জায়গায় চলিয়া গেছে, বেবাকের মান সম্মান লইয়া দি টানাটানি পড়িয়া গেছে। গুড়াগাড়ারা পড়ালেখা বন্ধ হরিয়া এখন এইরকম বেবাকের মান সম্মান লইয়া টানাটানি শুরু হরছো, গোপন ভিডিও, গোপন বেবাক কিছু ফাঁস করিয়া দিতে আসো, একই ঠিক? এমনিতেই যে চাপের মুহে আছে, হের পর যদি এইরকম গোপন জিনিস ফাঁস হইয়া যায়, হেলে কি মান সম্মান আর কিচ্ছু থাহে? আর কিচ্ছু থাহে? রাত্রির ঘুম হারাম হইয়া যায় না? এই কয়দিনে দেশের যে কত কিছু মোরা দেখলাম। কয়দিন আগে ভাতের হোটেলের মালিকের যে ভিডিওটা ফাঁস হইছে, কি লজ্জা, কি লজ্জা। হের পর আবার লুঙ্গি পরিয়া মানুষে দৌড়ায় নৌকায় উঠে, কি লজ্জা রে, কি লজ্জা। হ্যাঁ আবার কিরকম ভিডিও মানুষে বানাই হেলাইছে, সে সবজি বিক্রেতা বানাই হেলাইছে। যাই হোক, হ্যাঁ করছো করছো ভালো কথা, এখন যে এইরকম ফাঁস করতে আসো, কি ঠিক হইতে আছে? কিন্তু মোটেও ঠিক হইতে আছে না। এগো কিন্তু মান সম্মান আছে, অনেক অনেক বস্তায় বস্তায় মান সম্মান আছে। হ্যাঁ খুয়াইও না তোমরা ছাত্রছাত্রীরা, বুঝছো মনুরা। আর এই যে হ্যার বউ আইয়া কি সুন্দর কিছু কথাবার্তা বলিয়া গেছে, বউ হ্যারে যথেষ্ট বিশ্বাস করে। তোমরা যদি হারাদিনও লাফালাফি করো, কোনো লাভ হইবে না। তাই মুই একটা জিনিস বুঝি না, এই যে কিছু মাতারিরা বিয়েতে বেড়াগো, মাইয়ে পোলা অন্য বেড়াগো পিছনে পিছনে ঘোরে, হ্যাগো সময় দে, কি লাভে সময় দে, কি আশায় সময় দে? অগো রুচিরা তো দুর্ভিক্ষ কিল্লেগে? দেশে কি আবিয়েতে বেড়াগো অভাব পড়ছে? এই মাতারিগুলাই হইছে সবচাইতে বেশি খারাপ। আগে এই মাতারিগুলোর শাস্তি হওয়া উচিত। বিয়েতে বেড়াগো পিছনে পিছনে ঘুরে অন্য মহিলার সংসার ভাঙে।